শহীদ আবরার বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। শহীদ আবরার আমাদের প্রেরণার বাতিঘর। আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে খুনি হাসিনা এবং তার দোসররা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, শহীদ আবরার ভাইকে নির্মমভাবে সারা রাত নির্যাতন করে আমাদের ভাইকে শহীদ করেছিল। শহীদ আবরার ভাই আমাদেরকে যে রাস্তা দেখিয়েছে, সেই রাস্তার উপর ভিত্তি করে জুলাইয়ে বিপ্লব হয়েছে। জুলাইয়ের যত শহীদ আছে, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হান, শহীদ আব্দুল আল তাহির থেকে শুরু করে দুই হাজার যে শহীদ হয়েছে, প্রত্যেকেই শহীদ আবরার যে চেতনা, যে আকাঙ্ক্ষা লালন করত, প্রত্যেকে একই আকাঙ্ক্ষা লালন করত। এবং চল্লিশ হাজার যে গাজী হয়েছে, প্রত্যেকের একই আকাঙ্ক্ষা। শহীদ আবরার যে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে যে ভয়েস, যে প্রতিবাদ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, এর উপর ভিত্তি করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে একটি গণজাগরণ তৈরি হয়েছে।